আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে শুভেচ্ছা। সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, অবশ্য এটা হাঁটা বলে না, ঘাটে মাঠে ঘুরে বেড়ানো বলে। তো বাবুয়ের বাবা বাড়ি থাকলেই আমরা সকালবেলা এরকম বেরোই। আর যে কদিন ঠান্ডা আছে, এখনও বেশ ঠান্ডা ঠান্ডা আছে, গরম পড়লে আর তো রোদে বেরোতে পারবো না, এক সেই ভোরবেলা থেকেই গরম শুরু হয়ে যাবে। তো বেরিয়েছি, আর যতটুকু ভালো লাগছে ফোনে ছবিগুলো তুলে নিচ্ছি।
আমি যেটা করছি, যেখানে যাচ্ছি সেটুকু ছবি আমি তুলি আর তোমাদের সঙ্গে ভিডিও আকারে শেয়ার করি। এর বাইরে কিন্তু ব্লগ বানানোর জন্য আমি কোনোই এফোর্ট দিই না। আমার যে সময়টা, সব মায়েদেরই এই সময়টা আসে, ছেলে মেয়ে বড় হয়ে যায়, তারা তাদের কাজে ব্যস্ত হয়ে পড়ে, হাজবেন্ডরা তাদের কাজে তারা ব্যস্ত। তো আমাদের অবস্থাটা হয়, কি করি, ভালো লাগছে না, কোথায় যাব, কোথাও যাওয়ার জায়গা নেই, এরম করেই দিনগুলো কেটে যায়। আর ঠিক সেই সময়টাতেই আমাকে শ্রী শ্রী ঠাকুর এখানে এনে ফেলেছেন। এত তাড়াতাড়ি আমরা যে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখানে চলে আসতে পারবো সত্যিই ভাবিনি। বাড়িটা তো আগেই করে রেখেছিলাম, ভেবেছিলাম ছুটি ছাটায় মাঝে মাঝে যাব। আমার তো বাপের বাড়ি নেই, মা নেই, বাবা নেই, তাই যাওয়ার সেরম জায়গাও নেই। তো ওই জন্যেই করে রেখেছি যে তবুও একটা যাওয়ার জায়গা থাকবে, মাঝে মাঝে ঘুরে আসতে পারবো। কিন্তু ঠাকুর মা কি চেয়েছেন জানি না, কি মনে করেছেন এই সময়ই আমাকে এখানে পাঠিয়েছেন। আর ভীষণ আনন্দে আমার দিনগুলো কাটছে, কোথা দিয়ে যে সময়টা কেটে যায় সত্যিই বুঝি না। ফোনটা তো সারাদিন আমি কাউকে ফোন করার জন্যে বা হোয়াটসঅ্যাপ করার জন্যে খোলারও সময় পাই না। সারাদিন মেতে আছি আনন্দে, সবুজের মধ্যে গাছপালা নিয়ে, এখানকার মানুষজন আর বাবুয়ের বাবা বা আমি, আমরা দুজনেই, আমি রোমরাহ থেকে সাধারণ খেটে খাওয়া মানুষ, সবাইকে সমান চোখে দেখি, যার জন্যে কারুর সঙ্গেই মিশতে আমাদের কোনো অসুবিধা হয় না।
জয়।
কি মাছ?
রুই মাছ আছে।
শুধু রুই আছে, হ্যাঁ, লাইলন টিকা।
সেদিন লাইলন টিকাগুলো কিন্তু খুব ভালো ছিল।
তাহলে সে নেন ওই।
হ্যাঁ,
এটা কি লাইলন টিকা?
হ্যাঁ হ্যাঁ, এই রুই আর নিতে পারেন দেখুন।
হুম। রুই কত করে?
এটা না না, এটা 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 এইটা এটা এটা
রুই 200, 220 টাকা বিক্রি।
150 টাকা, 150 টাকা করে।
এই মাছটা খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ।
ফুল তুলতে তুলতে গিয়েছিলাম মাছ দেখতে। আসলে আমরা শ্যামবাটি থেকে, বোলপুর থেকে, সব জায়গা থেকেই জিনিস পাই, ভালো সমস্ত কিছু পাওয়াও যায়। কিন্তু এই যে ছোট ছোট ফেরিওয়ালাগুলো অল্প অল্প জিনিস নিয়ে বাড়ির দোরগোড়ায় আসে, এদের থেকে জিনিসপত্র নিতে আমার খুব ভালো লাগে। তাই আমি ওদের সবাইকে বলে রেখেছি, যে ফেরিওয়ালা আসবে আমার বাড়িতে পাঠাবি। তাই ওরা পাঠিয়ে দেয়, এরা সবাই আমার কাছে আসে। টুকটাক প্রয়োজনীয় জিনিস আমি এদের থেকে নিতে ভীষণ ভালোবাসি। এই যে বলছিলাম, সারাদিন মেতে থাকি আনন্দে, কোথা দিয়ে যে আমার সময় পার হয়ে সারাদিন কেটে সন্ধে হয়ে যায় আমি বুঝতেও পারি না। আজকে হয়েছে, আমি যে নিচে পুকুর মতো করেছিলাম, আসলে ওটা পুকুর না, আমি একটা ফাউন্টেন করতে চেয়েছিলাম। মিস্ত্রি বুঝতে না পেরে এরকম করে দিয়ে গেছে। এর মধ্যে দুটো বিরাট বিরাট প্লাস্টিক আছে, তো ওটা বন্ধ করে দেব, জল জমছে, তাতে মশা হচ্ছে। ছেলেদের তো এখানে কাজে পাওয়া যায় না। আস্তে আস্তে পাতামণির থেকে আমি সবই জেনেছি। এখানকার ছেলেরা হাতে পয়সা পেলেই, মেন কথা হলো ছেলেরা অলস আর নেশাখোর। খুব দু একজন হয়তো হাতে গোনা আছে যারা নেশা করে না, এছাড়া প্রত্যেকটি ছেলেই তাই। তাই কাজে পাওয়া খুব তাদের মুশকিল। তো এটা করব বলে পাতামণি বলল, দাঁড়াও আমার ননদকে বলবো, ও আর আমি এসে করে দেব। এখানের মেয়েরাই সব। আর এটা দেখো ডায়ান্থাস ফুল, অনলাইন থেকে বীজ কিনেছিলাম, তার থেকেই গাছটা বেরিয়েছিল। কি সুন্দর যে থোকা ডায়ান্থাস হয়েছে, এরকম ডায়ান্থাস আমি আগে কিন্তু কোনোদিনও করিনি। একটা একটা ফুল হয় এরম করেছি, এটা পুরো থোকা একসঙ্গে হয়েছে। খুব ভালো অনলাইনের বীজ। যাক, যেটা বলছিলাম, তো ও বলল আমার ননদকে ডাকবো, তো দুজনে মিলে আজকে এসছে। ওর ননদ হলো চৈতালি। তো ওখানটা বুঝিয়ে বাজিয়ে তো হলো। এবার দুটো বিরাট বিরাট প্লাস্টিক ছিল ওদের বাড়িতে, তো ওদের জলের খুব কষ্ট। তো আমি বললাম প্লাস্টিকগুলো তোরা নিয়ে চলে যা। তো বললো যে আমাদের বাড়িতে তো জল নেই, এখান থেকে ধুয়েই নিয়ে যাবো। আমি বলছি হ্যাঁ নিয়ে যা। সেই প্লাস্টিক ধোয়া নিয়ে তিনজনে মিলে যা কাণ্ড করছে, আমি তো ওপর থেকে দেখে হাসাহাসি করছি। আমার রান্না বান্না আজকে সব গেছে।
এদের এই কাজ দেখতে দেখতে তিনজনের আমার সময় কেটে যাচ্ছে। একবার করে রান্নাঘরের দিকে যাচ্ছি, আবার ফিরে আসছি, এই করছি। এদিকে ভেবেছিলাম আজকে, কালকে ভেটকি মাছ করেছিলাম ফুলকপি আলু দিয়ে, তো ওইটা অনেকটা ছিল, তো ভেবেছিলাম আজকে শুক্তো করব, সকালবেলাটা হয়ে যাবে দুপুরবেলা। শুক্তো করতে গিয়ে দেখি আমি সবজিগুলো কেটে রেখেছি, সমস্ত সবজিগুলো উচ্ছে, ডাঁটা, বেগুন, পেঁপে সব দেখি নষ্ট হয়ে গেছে। তো কি করব, শুক্তো তো আর হবে না, একটু তেতো তেতো খেতেও ইচ্ছে করছে। তো বাবুইকে পাঠালাম ওইখানে, সেদিন যে নিম পাতা পাড়ছিল আমাদের বাড়ির সামনের গাছটায়, ওকে বললাম যা একটু নিম পাতা পেরে নিয়ে আয়। তো ও গেল নিম পাতা পাড়তে। আর পাতামণিরা কাজ শেষ করে আমার একটা জিনিস করে দেবে, ওটা আমি দেখাচ্ছি ওরা কি করছে। আর বাবুই এনে দিল নিম পাতা, কি সুন্দর কচি কচি নিম পাতা গাছে ভরে আছে। এই নিম পাতাগুলো আমাদের কলকাতায় কিনতে গেলে এখন 20-25 টাকা বান্ডিল নেবে। বলেছি সহজেই অনেক কিছু এখানে পাওয়া যায়, নিম পাতা, ডাঁটা, পেঁপে এগুলো না কিনলেও এখানে চলে যায়। তো আমারও মেনু গেল বদলে, ভাবলাম ওখানে তো ভিজিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত সমস্ত কিছু, তো ভাবলাম ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটা তরকারি করে নিই। আর এখান থেকে একটু মাছ এই যে ভিজিয়ে রেখেছি সর্ষে পোস্ত, সে আর শুক্তো হলো না। আর একটু মাছ নিয়ে রাত্রিবেলার জন্যে করে রাখবো। এদিকে ওরা দুজনে মিলে কি সুন্দর, বলেছি নিপুণ হাতে, শুধু হাতে ওরা যে এগুলো কি সুন্দর করে। ওই আমি একটা টব করেছি না, রাধাকৃষ্ণ রেখেছি সাজিয়ে, এই যে এই টবটা, এইটারই স্ট্যান্ডটা ইট দিয়ে ছিল, আমার সিমেন্ট দিয়ে করার ইচ্ছে না, আমার ছিল মাটি দিয়েই করার ইচ্ছে, তো ওরা করে দিচ্ছে। তো এদিকে আবার খেলা শুরু হবে, বাবা ছেলে দৌড়োদৌড়ি শুরু হয়ে গেছে। আমিও খেলা দেখব, তবে আমি দেখি একদম পিক টাইমে, যখন একবারে রুদ্ধশ্বাস। তো আজকে এখানেই ভিডিওটা শেষ করব।